কখনো কি এই মানুষগুলোর দিকে একটু ভালোভাবে তাকিয়েছেন? সামান্য ঝালমুড়ি আর ফুচকা বিক্রি করেন, সারাদিনে পাঁচশো টাকা কি ছয়শো টাকা ইনকাম করেন, এ দিয়ে তাদের সংসার চলে, বাচ্চাদের খাবার দাবার হয়, অথচ নিজে ঠিকমতো খান না। আমি জিজ্ঞেস করেছিলাম দুপুরে কি ভাত খেয়েছেন? বলল না খাইনি। বিকেলবেলা দুইটা সিঙ্গারা খাচ্ছেন, সকাল দশটায় বেরিয়েছেন, এখনও বাসায় যাননি। সন্তানের ভাগ্য ফেরাতে কতই না কষ্ট করেন বাবা নামে এই মানুষটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না। আর এই মানুষগুলোর কাছ থেকে যদি সম্ভব হয় দশ টাকা পাঁচ টাকা খাবেন। আল্লাহ হাফেজ।